নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাক। আজকে আমি বানিয়ে দেখাবো একটা সামুদ্রিক মাছ নিয়েছি। এটা হচ্ছে আমরা এখানে বাংড়া মাছ বলে থাকি, আর অনেকে এটাকে পটল মাছ নামেও চেনে। তো এই মাছটাকে খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। এই মাছের আজকে আমি একটা মাছের ঝালের রেসিপি আপনাদের করে দেখাবো। তবে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার মাছের মধ্যে আমি একটু হলুদ আর লবণ মাখিয়ে নেব। লবণ, হলুদ, লবণ হলুদটা দিয়ে নিয়েছি। এবার সুন্দর করে মাখিয়ে নেব। লবণ হলুদটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সারের জার নিয়েছি, তাতে দিয়ে দেব হলুদ সর্ষে দু চামচের মতন। তার সঙ্গে দিয়ে দেব কয়েক কোয়া রসুন। পেঁয়াজকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একদম মিহি পেস্ট করে বেটে নেব। মশলাটা সুন্দরভাবে মিহি পেস্ট করে বেটে নিয়েছি। দেখুন এখানে আমার রান্নার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার রান্নার কাছে চলে যাব। রান্নাটা করে নেওয়ার জন্য এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেবো মাছটা ভেজে নেওয়ার জন্য। কড়াইটা আমার এখানে সুন্দরভাবে গরম হয়ে গেছে তেলটা। এবার আমি মাছটা দিয়ে দেব। মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। মাছের দু সাইডটাই সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার বাদ বাকি মাছগুলোকেও সেমভাবে ভেজে নেব। এই মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেল, আমি তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই আলু দিয়ে দেব। একটা আলু নিয়েছি আমি, আর এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটাকে একটু ভেজে তুলে নেব। আলুটাও হালকা করে ভেজে নিয়েছি, আলুটাও তুলে নেব। ওই তেলের মধ্যেই রান্নার জন্য আর সামান্য একটু পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা তো অলরেডি গরমই হয়ে আছে। এবার আমি ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দুটো চেরা কাঁচা লঙ্কা।
ফোড়নটাকে এক মিনিটের মতন ভেজে নেব একটু। ফোড়নটা এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। সমস্ত মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে এক দু মিনিটের মতন কষিয়ে নেব। এবার আমি মশলাটার মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। হলুদ গুঁড়ো পরিমাণ মতন, লবণ স্বাদ মতন, ঝাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, আর একটু সামান্য জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো সমস্ত দেওয়া হয়ে গেল। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছ আর আলুটা দিয়ে দেব। ভেজে রাখা মাছ আর আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এক মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। এই ঢাকা দিয়ে দিলে মশলার ফ্লেভারটা মাছ আর আলুর মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে আর খাওয়ার সময় কিন্তু খুবই ভালো লাগবে। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো যে মশলা ধোয়া জলটা ছিল সেটা একটু দিয়ে দেব, আর একটু সামান্য পরিমাণ আমি জল দিয়ে দেব। যেহেতু এটা আমি ঝাল বানাবো, জল কিন্তু আমি কম ব্যবহার করব। আপনারা চাইলে আপনারা যে যেরকম জুস খেতে পছন্দ করবেন সেরকমই জলটা ব্যবহার করবেন। আমার জলটা দেওয়া এখানে হয়ে গেছে। এবার আবারও আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিটের পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুটা চেক করে নেব। আলু দেখুন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা এখানে কিন্তু একদমই কমপ্লিট। আমি নামানোর আগে সামান্য একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই বাংড়া মাছের বা পটল মাছের রেসিপিটা কত সুন্দর লোভনীয় লাগছে। আর এই মাছটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। এই মাছটা যারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন এই মাছটার টেস্টটা কত সুন্দর। আর যারা এখনও খাননি একবার প্লিজ আমার মতন করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই অসাধারণ স্বাদের হয়ে থাকে। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা নতুন বন্ধুরা ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো দেখতে আপনাদের কেমন লাগে। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।